দেশের শীর্ষ সামরিক বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে কি নতুন পরিকল্পনা, জানাবো বিস্তারিত। আকাশপথের যুদ্ধে ভারতীয় বিমান বাহিনীর বিরুদ্ধে 6-0 ব্যবধানে জয়লাভ করেছে পাকিস্তান, বললেন এয়ার ভাইস মার্শাল আওরঙ্গজেব। যুদ্ধে পেরে না উঠে এবার চেনাব নদীর পানি ছেড়ে দিয়ে পাকিস্তানকে মারাত্মক বন্যার ঝুঁকিতে ফেলল ভারত, জানাবো বিস্তারিত। এবার কোনো রকম সিদ্ধান্ত ছাড়াই ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চতুর্থ দফার পারমাণবিক আলোচনা শেষ হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দেব, যুদ্ধবিরতির পরও পাল্টাপাল্টি হুমকি, ওপার থেকে গুলি চললে এপার থেকে চলবে গোলা, বললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে নতুন নতুন update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির একটি প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের শীর্ষ সামরিক বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেছেন। অত্যন্ত গোপনীয় এই বৈঠক তার বাসভবনে অনুষ্ঠিত হচ্ছে। উচ্চ পর্যায়ের বৈঠকে সভাপতিত্ব করছেন মোদী। প্রতিরক্ষামন্ত্রী Rajnath Singh, Chief of Defence Staff General Anil Chauhan এবং তিন বাহিনীর প্রধানরা এতে উপস্থিত রয়েছেন। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তানকে অভিযুক্ত করে ভারত। এর জেরে কূটনৈতিক বিরোধিতা সামরিক সংঘাতে রূপ নেয়। কয়েকদিনের সংঘর্ষের পর ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির চুক্তি 2 দিনের মাথায় মোদির বৈঠকটি হচ্ছে। এদিকে ভারত ও পাকিস্তানের সামরিক অপারেশনের প্রধানরাও সোমবার উত্তেজনা কমানোর পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনার জন্য বৈঠক করার কথা রয়েছে। এর আগে মোদির বৈঠকটি অনুষ্ঠিত হয় তার ভিন্ন গুরুত্ব পাচ্ছে। ধারণা করা হচ্ছে এই বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতে পারে। বৈঠকে আরও উপস্থিত রয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র, গোয়েন্দা সংস্থার প্রধানরা। এই পরিস্থিতিতে সোমবার ভারত ও পাকিস্তানের সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের মধ্যে একটি বৈঠকেরও পরিকল্পনা রয়েছে। আলোচনায় উত্তেজনা প্রশমনের পরবর্তী ধাপ ঠিক করা হবে বলেও জানা গেছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম সামা টিভির একটি প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান বিমান বাহিনীর কর্মকর্তার senior air vice marshal Aurangzeb Ahmed দাবি করেছে, সংঘর্ষ চলাকালে পাকিস্তান সামরিক বাহিনী ভারতীয় বেশ কিছু সামরিক স্থাপনা ও সন্ত্রাসী প্রশিক্ষণ কেন্দ্র ধ্বংস করেছে। এছাড়া আকাশপথের যুদ্ধে ভারতীয় বিমান বাহিনীর বিরুদ্ধে 6-0 ব্যবধানে পাকিস্তান জয়লাভ করেছে। সংবাদ সম্মেলনে তিনি পাকিস্তান মিডিয়াকে বলেন, ভারতীয় আগ্রাসনের মোকাবেলায় পিএএফ অত্যন্ত কার্যকরভাবে প্রতিক্রিয়া জানিয়েছে। অন্যদিকে ভারতের সঙ্গে সংঘর্ষে পাকিস্তান তার সামরিক শক্তির সামান্য ঝলক দেখিয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তরের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ। তিনি বলেন, এটা মনে করা উচিত যে পাকিস্তানের সামরিক বাহিনীর আধুনিক যুদ্ধ ক্ষমতা রয়েছে, যার মধ্যে সামান্যই ভারত সংঘর্ষে ব্যবহার করা হয়েছে, বাকিটা ভবিষ্যতের জন্য সংরক্ষিত রয়েছে। তবে ভারত ও পাকিস্তানের পারমাণবিক যুদ্ধ জড়ানো নিছক বোকামি হবে বলে মন্তব্য করেছেন তিনি। বলে পাকিস্তানের পক্ষ থেকে ভারতকে যুদ্ধবিরতির জন্য অনুরোধ জানানো হয়নি, উল্টো ভারতই যুদ্ধবিরতির বিষয়ে আগ্রহ দেখিয়েছে।
জেনারেল আহমেদ শরীফ বলেন, আমরা নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধবিরতি প্রতিশ্রুতি কঠোরভাবে মেনে চলছি। তবে যদি বিরোধী পক্ষ একটি যুদ্ধ লঙ্ঘন করে তাহলে আমরাও যথাযথভাবে সেটার জবাব দেব। সোমবার 12 মে সকালে ভারতের বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, শ্রীনগর, চণ্ডীগড় এবং অমৃতসর সহ এই 32টি বিমানবন্দর এখন বেসামরিক বিমান চলাচলের জন্য উন্মুক্ত থাকবে। ভ্রমণকারীদের সরাসরি বিমান সংস্থাগুলোর ফ্লাইটের অবস্থা পরীক্ষা করার এবং নিয়মিত আপডেটের জন্য তাদের ওয়েবসাইটগুলো পর্যবেক্ষণ করার পরামর্শ দিয়েছে। ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক হস্তক্ষেপে কিছুটা স্বস্তি ফিরেছে ঠিকই, কিন্তু ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত রাখার বিষয়ে এখনও অনড়। উল্টো চেনাব নদীর পানি ছেড়ে দিয়ে পাকিস্তানকে দুশ্চিন্তায় ফেলে দিয়েছে ভারত। যুদ্ধ পরিস্থিতির মধ্যে গত সোমবার ভারত আকস্মিকভাবে চেনাব নদীর পানি নিষ্কাশন বন্ধ করে দেয়। ফলে নদীটির পাকিস্তান অংশে পানি প্রবাহ বন্ধ হয়ে যায়। তবে ভারত জম্মু কাশ্মীরে টানা বৃষ্টির কারণে পানি বেড়ে গেলে গত 8ই মে চেনাব নদীর বাগলিহার ও সালালাল বাঁধের 3টি পয়েন্টের গেট খুলে দেয় ভারত সরকার। শুক্রবার এই অঞ্চলে ভারী বৃষ্টিপাত হওয়ার কারণে ভারতের অংশে পানির চাপ বাড়ে। বাঁধের ধারণ ক্ষমতা কম থাকায় পানির প্রবাহ নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা দেখা দেয়। ধারণা করা হচ্ছে পানির চাপ কমাতে বাধ্য হয়েই ভারত গেট খুলেছে। তবে ভারত সরকার বাঁধের গেট খোলার কোনো ব্যাখ্যা দেয়নি। The Times of ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, যেহেতু সিন্ধু পানি চুক্তি কার্যকর নেই, সেহেতু ভারত চেনাব নদীর পানি নিয়ন্ত্রণ করছে, নিজেদের প্রয়োজনে আটকে রাখছে, আবার অতিরিক্ত প্রবাহ মোকাবেলায় গেট খুলে পাকিস্তানের দিকে পানি ছেড়ে দিচ্ছে। গত সপ্তাহ ধরে ভারত বেশ কয়েকবার গেট খোলা ও বন্ধ করেছে। কেন্দ্রীয় সরকারের নির্দেশে রামবানের বাগলিহার বাঁধের 2টি গেট বৃহস্পতিবার খুলে দেওয়া হয়েছিল। একই পরিস্থিতি মোকাবেলার ঝুঁকিতে রয়েছে ভারত। চুক্তি স্থগিতের পর কিছুদিন বাঁধের গেট বন্ধ রাখে ভারত, কিন্তু ভারতীয় অংশে প্রবল বৃষ্টিপাতের ফলে সেটি বন্ধ রাখা সম্ভব হয়নি। নিয়মিত বাঁধের গেট খোলাও বন্ধ করছে নরেন্দ্র মোদীর প্রশাসন। ভারতের এমন আচরণ পাকিস্তানকে ভাবাচ্ছে। দেশটির সেচ ব্যবস্থা মূলত পাকিস্তানের নদীগুলোর উপর নির্ভরশীল। পানি প্রবাহের সামান্য পরিবর্তন ফসল উৎপাদনের বড় প্রভাব ফেলতে পারে। এছাড়া পাকিস্তানের 1/3 অংশ জলবিদ্যুৎ থেকে আসে। উজানে পানি প্রবাহ কমে গেলে বিদ্যুৎ উৎপাদন অব্যাহত হতে পারে, আবার হঠাৎ বেড়ে গেলে প্রকল্প ক্ষতিগ্রস্ত হতে পারে। কোনো রকমের সিদ্ধান্ত ছাড়াই ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চতুর্থ দফার পারমাণবিক আলোচনা শেষ হয়েছে। ওমানের রাজধানী মস্কোতে প্রায় 3 ঘন্টা আলোচনার পর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই আলোচনাকে কঠিন কিন্তু কার্যকর হিসেবে বর্ণনা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে তিনি বলেছেন, যাতে একে অপরের অবস্থার উপর আরও ভালোভাবে বোঝা যায় এবং পার্থক্য দূর করার জন্য যুক্তিসঙ্গত বাস্তবসম্মত উপায় খুঁজে বের করা যায়। পরবর্তী আলোচনা কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে তা সমন্বয় করে জানাবে ওমান। এদিকে আলোচনা শুরুর আগে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের আইন অধিকার রয়েছে, যা কোনো চুক্তির আওতাভুক্ত হতে পারে না। মস্কোতে এই বৈঠক ছিল যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে পরোক্ষভাবে অনুষ্ঠিত চতুর্থ দফার আলোচনা। প্রায় 3 ঘণ্টা ব্যাপী এই বৈঠক ছিল সবচেয়ে বিতর্কিত ও কঠিন বলে মনে করেছে বিশ্লেষকরা।
যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর সম্পূর্ণ বন্ধ এবং ধ্বংসের দাবি জানানো হয়। তেহরান বরাবরই এ দাবি প্রত্যাখ্যান করে এসেছে। ইরান জোর দিয়ে বলেছে, তাদের পরমাণু কর্মসূচি শুধু বেসামরিক এবং একটি পরমাণু বিস্তার রোধ সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তির আওতায় পরিচালিত হচ্ছে। তবে যুক্তরাষ্ট্র এ দাবিকে পুরোপুরি বিশ্বাস করতে পারছে না। মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, সমঝোতা অর্জনে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রগুলো ভেঙে ফেলা অত্যন্ত জরুরি। এদিকে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও হুঁশিয়ারি দিয়েছেন, কূটনৈতিক ব্যর্থ হলে সামরিক পথও খোলা রয়েছে। ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির পর এখনও দুই দেশের মধ্যে ডগ ফাইট চলছে। হামলার মাধ্যমে যুদ্ধবিরতি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ তো আছেই, চলছে পাল্টাপাল্টি হুমকি ধামকিও। সবশেষ পাকিস্তানের ভবিষ্যৎ যে কোনো হামলার ব্যাপারে নিজ দেশের সশস্ত্র বাহিনীকে কড়া নির্দেশ দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে পাকিস্তানের প্রতিটি পদক্ষেপের প্রতিক্রিয়া আরও জোরালোভাবে দেওয়ার নির্দেশ দিয়েছে ভারতীয় সশস্ত্র বাহিনী। ভারতের সরকারি সূত্র জানানো হয়েছে, মোদী ভারতীয় সেনাবাহিনীকে নির্দেশ দিয়ে বলেছেন, উহা সে গুলি চালেগি তো ইহা সে গোলা চালেগা, অর্থাৎ ওদিক থেকে গুলি চললে তবে এখান থেকে গোলা ছোড়া হবে। মোদির এই নির্দেশকে একটি মোড় ঘোরানোর সিদ্ধান্ত বলে উল্লেখ করেছে ভারতীয় সূত্রগুলো, বিশেষ করে ভারতের বিমান ঘাঁটিতে পাকিস্তানের হামলার পরিপ্রেক্ষিতে। এর আগে ভারত অপারেশন সিঁদুর নামে একটি সামরিক অভিযান চালিয়েছে, পাকিস্তানের কয়েকটি স্থাপনায় হামলা চালায়। ভারতীয় যুদ্ধবিমান থেকে লঞ্চ করা অস্ত্র ব্যবহার করে এই হামলাগুলো করা হয়। ভারত মনে করেছে, এই হামলার মাধ্যমে পাকিস্তান থেকে সীমান্তে গোলাবর্ষণ ও ড্রোন হামলার জবাব দেওয়া হয়েছে। অন্যদিকে ভারতের হামলার জবাবে দেশটির বিরুদ্ধে অপারেশন বুনিয়ান মারসুস নামে পাল্টা অভিযান শুরু করে ইসলামাবাদ। দুই দেশের বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা প্রতিহত করার দাবি রয়েছে। এরপরও কিছু হামলার ক্ষয়ক্ষতির কথা অস্বীকার করেছে দেশ দুটি। এদিকে যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ থাকার নিয়ে আলোচনা করতে সোমবার 12 মে ভারত ও পাকিস্তানের মধ্যে সরাসরি আলোচনার কথা রয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম the economic Times জানিয়েছে, রোববার ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে একটি হটলাইন বার্তা পাকিস্তানি সেনাদের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। সোমবার বেলা 12টা নাগাদ দুই দেশের সামরিক বাহিনীর Director General of Military Operation পর্যায়ে আলোচনা বসবে। এখন এই পর্যন্তই। পরবর্তী update news জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।